আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। জাহেলিয়াতের ভয়ঙ্কর রূপ দেখছেন যশোরবাসী। হাসিনার দুঃশাসনে বিধ্বস্ত জনপদ যশোর। বিএনপির আটষট্টি নেতাকর্মী খুন, আহতের সংখ্যা অগণিত। জামায়াতে ইসলামীর দশ নেতাকর্মী নিহত, শিবিরের এক নেতা এখনও গুম। বাস্তবায়ন পদ্ধতি সরকারের ওপর ছেড়ে দিল বিএনপি। জুলাই সনদ রাজনৈতিক সমঝোতার আশা সরকারের। সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে বাস্তবায়নের পরামর্শ বিশেষজ্ঞদের। সমঝোতায় আসতেই হবে ডক্টর ইউনূস। প্রথম আলো। সনদ বাস্তবায়ন প্রশ্নে এখনও মতৈক্য হয়নি ঐক্যমত্য কমিশন। ভূমির বিরোধে খুন, দুর্ঘটনায় মৃত্যু, তবু তারা জুলাই শহীদ। চার দফার যুগপৎ আন্দোলনে অচলাবস্থার সৃষ্টি হতে পারে। নয়াদিগন্ত। নির্বাচন হবে নবজন্মের মহোৎসব, জাতীয় ঐক্যমত্য কমিশনের সভায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। যুগান্তর। ঐক্যমত্য কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা, স্বৈরাচারের পথ বন্ধ করতে হবে। ফেব্রুয়ারির প্রথমার্ধে মহোৎসবের নির্বাচনের মাধ্যমে জাতির নবজন্ম হবে। জাকসু নির্বাচন কোন্দল ও নেতিবাচক ইমেজে ভরাডুবি ছাত্রদল বাগছাসের। ইনকিলাব। অন্তর্বর্তী সরকারের বৈধতা হাসিনার বয়ান জামাতের মুখে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের সভাপতির বৈঠক, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই মহোৎসব নির্বাচন হবে। উপদেষ্টার সভায় শেখ মুজিব হাসিনার ছবি। সমকাল। জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক সমঝোতায় গুরুত্ব সরকারের। সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচারও হবে ট্রাইব্যুনালে, চিফ প্রসিকিউটর। কালের কণ্ঠ। অনিশ্চয়তায় বিনিয়োগ বিপর্যয়। জুলাই সনদ নিয়ে দলগুলো অনড়, ঐকমত্য হয়নি। সংগ্রাম। ঐক্যমত্য কমিশনের সভায় প্রধান উপদেষ্টা, ফেব্রুয়ারির প্রথমার্ধে মহোৎসব নির্বাচন হবে। যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক প্রতিনিধি দল ঢাকায়, বাংলাদেশের ওপর শুল্ক আরও কমাবে যুক্তরাষ্ট্র। জনকণ্ঠ। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে ঐকমত্য হয়নি, বুধবার ফের বৈঠক, কমিশনের মেয়াদ বাড়ানোর প্রস্তাব। ইত্তেফাক। সংস্কার ও জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতেই হবে, দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা। যুগপৎ আন্দোলন শুরু আঠারো সেপ্টেম্বর। করতোয়া। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা, জুলাই সনদ নিয়ে দলগুলোকে সমঝোতায় আসতেই হবে। জুলাই সনদ রাজনীতিবিদদের ঐক্যের দলিল, আলী রিয়াজ।